নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Rani kotha-তে আপনাদের সবাইকে স্বাগত। নৈহাটির অতি প্রাচীন মন্দিরগুলির মধ্যে আরও একটি হলো Shyamasundari maer mondir। নৈহাটিতে শ্যামাসুন্দরী মা বা শ্যামাসুন্দরী তলা খুব বিখ্যাত। প্রায় তিনশো বছরের পুরনো এই মন্দিরে প্রতিদিন নিয়মিত ভক্তদের আগমন ঘটেই থাকে। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে প্রতিদিন পুজো দিতে আসেন। অনেকে মানত করেন, অনেকে মানতের ফলও পেয়েছেন এবং আনুমানিক ষোলোশো পঁচাত্তর থেকে ষোলোশো সাতাত্তর খ্রিস্টাব্দে বর্ধমান জেলার আমোদপুর গ্রামের বাসিন্দা রামানন্দ ব্রহ্মচারী নামে এক তন্ত্র সাধক তার নাবালক সন্তানকে নিয়ে নৌকা যোগে নৌহট্ট বা নবহট্ট, যা বর্তমান নৈহাটি, সেখানে এসে উপস্থিত হন। সেখানে তিনি তন্ত্র সাধনা করেন এবং সিদ্ধি লাভ করেন। তারপরে একটি ঘট তিনি উপহার হিসাবে পান এবং তারপরেই সেই ঘটটি এখানে প্রতিষ্ঠিত করেন, প্রতিষ্ঠা করেন এবং একশো বা দুশো বছর ধরে সেই ঘরটি এখানে পূজিত হয়ে আসছিল। কিন্তু পরে বিয়াল্লিশ কেজির কোষ্ঠী পাথরের তৈরি এই কালী মন্দির, কালী মূর্তিটি প্রতিস্থাপন করা হয় এবং সারা বছর এখানে পূজিত হন। কালী পুজোর দিন সারা রাত ধরে পুজো হয় এখানে। একসময় এখানে বলির প্রচলন থাকলেও দীর্ঘদিন তা বন্ধ হয়ে গিয়েছে। তবে আখ বা চাল কুমড়োর বলি দেওয়া হয় এখানে। অত্যন্ত জাগ্রত এবং পবিত্র শ্যামাসুন্দরী মায়ের অনেক অলৌকিক কথা প্রচলিত আছে সারা নৈহাটি জুড়ে। নৈহাটিতে পৌরাণিক কালী মন্দিরগুলির মধ্যে শ্যামাসুন্দরী মায়ের মন্দিরও খুবই বিখ্যাত। এখানে দেবী এমনই জাগ্রত যে দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে মানত করতে ছুটে আসেন। সারা বছর মা শ্যামাসুন্দরীর বিশেষ বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, অন্নকূট অনুষ্ঠানও অনুষ্ঠিত হয় এখানে। আমি তাপসের অনুসন্ধান নামক একটি চ্যানেল থেকে এর বিস্তারিত অনেক তথ্য পেয়েছি। আপনারা চাইলে ওই চ্যানেলটি একটু দেখে আসতে পারেন, ওখানে আরও সবিস্তারে এর সম্পর্কে অনেক কিছু কথা বলা আছে। আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দয়া করে আমার পাশে থাকার অনুরোধ রাখলাম।